নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলোয় আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি সন্ধেকালীন আপডেট। বাংলার বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। হাড় হিম করা শীতের মাঝে বৃষ্টির সম্ভাবনা। সাগরে বিপরীত ঘূর্ণাবর্তের কারণে এই বৃষ্টিপাত বলে বলা হয়েছে। সপ্তাহের মাঝেই বিরাট আবহাওয়ার পরিবর্তন আসতে চলেছে বলে ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। তাই আজ জানাবো আবহাওয়া দপ্তর তাদের সর্বশেষ আপডেটে কি জানিয়েছে, কোন কোন জেলায় কবে নাগাদ কতটা বৃষ্টিপাত হতে পারে, পাশাপাশি ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে তা সংক্ষিপ্তভাবে আপনাদের জানাবো। জানাবো বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে। তাই জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি আপনাদের মনোযোগ সহকারে দেখতে হবে। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। শীত বৃষ্টির দাপটে নাজেহাল বঙ্গবাসী। প্রতিনিয়ত আবহাওয়ায় পরিবর্তন হচ্ছে দক্ষিণবঙ্গের সর্বত্র। তীব্র ঠান্ডার দাপটে ঘরবন্দি দক্ষিণবঙ্গের মানুষ। ফের আরও একবার বৃষ্টির পূর্বাভাস মিলছে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। তবে সেই তালিকাতে থাকছে না দক্ষিণবঙ্গের পুরুলিয়া জেলা। বেলা বাড়লে পরিষ্কার আকাশ দেখা যায় কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। তবে দুপুরের পর থেকে আকাশে আবারও মেঘের আনাগোনা লক্ষ্য করা যায়। রোদের দাপট সকালে থাকলেও দুপুরের পর থেকে তা উধাও হয়ে যায়। তৈরি হচ্ছে ঘূর্ণাবর্ত, যার জেরে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। এদিকে দক্ষিণবঙ্গের হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরেও হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আজ রাতের দিকে বিকেলের পর কিছুটা রয়েছে। শুষ্ক থাকবে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া। তবে শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে পুরুলিয়াতে ও বাঁকুড়াতে। এই মুহূর্তে পুরুলিয়াতে প্রায় পাঁচ দশমিক আট ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা বলে বলা হয়েছে। পশ্চিমের জেলাগুলিতে আজ সর্বনিম্ন তাপমাত্রা আট থেকে নয়ের মধ্যে ঘোরাফেরা করছে। পূর্ব মেদিনীপুরে সকালে সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা গেছে এগারো থেকে বারো ডিগ্রির আশেপাশে। তবে অন্যান্য জেলাগুলিতেও এগারো বারোর মধ্যে দক্ষিণবঙ্গে আজকের সর্বনিম্ন তাপমাত্রা সকালে লক্ষ্য করা গেছে। এই মুহূর্তে তাপমাত্রা আগামীকাল থেকে কিছুটা বাড়লেও আবারও ছাব্বিশে জানুয়ারি থেকে নতুন করে অনেকটা তাপমাত্রার পতন হতে পারে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তাই শীতের দাপট আগামী আঠাশ থেকে উনতিরিশে জানুয়ারি পর্যন্ত অব্যাহত থাকবে বলে জানানো হয়েছে।
অপরদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে আজও হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা এবং তুষারপাতের সম্ভাবনা শুধুমাত্র দার্জিলিং, কালিম্পং এবং সিকিমে। তবে বৃষ্টির সম্ভাবনা নেই উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাহতে। তবে তুষারপাতের জেরে তীব্র শীতের আমেজ উপভোগ করতে পারবে উত্তরবঙ্গের মানুষজন। হাড় কাঁপানো শীতের আমেজ যথেষ্ট রয়েছে দক্ষিণের সর্বত্রই। ক্রমশ কমছে তাপমাত্রার পারদ। শীতের দাপটে নাজেহাল দক্ষিণবঙ্গের মানুষরাও। তীব্র শীতের দাপটে কাবু জেলা পুরুলিয়াবাসী, সেখানে শৈত্যপ্রবাহ জারি করা হয়েছে। তবে বৃষ্টিপাত আগামীকাল থেকে কিছুটা স্প্রেড করতে পারে বা বাড়তে পারে উপকূলবর্তী এলাকাগুলিতে, যার মধ্যে রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা সহ উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, কলকাতার কিছু কলকাতার কিছু অংশে বিক্ষিপ্তভাবে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। তবে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল। তবে রাত থেকে কিছুটা বৃষ্টিপাত হতে পারে এই জেলাগুলিতেও। এই মুহূর্তে সারা দেশে প্রবল ঠান্ডায় নাজেহাল সাধারণ মানুষ। দিল্লি সহ দেশের উত্তরের মানুষের জীবনযাপন ব্যাহত হচ্ছে। হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, কাশ্মীরে পরিবেশ হিমশীতল। একই সঙ্গে বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আবহাওয়া দপ্তরের সূত্রে জানতে পারা গিয়েছে, আগামী পরশু অর্থাৎ পঁচিশে জানুয়ারি পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, উত্তর রাজস্থানের বেশ কিছু এলাকায় কড়া ঠান্ডার পরিবেশ তৈরি হতে পারে। তবে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ ও বিহারের বিস্তীর্ণ এলাকায় তিন দিন ঠান্ডা থাকবে চরমে, এমনই সতর্কতা জারি করা হয়েছে। পাশাপাশি মৌসম ভবনের পক্ষ থেকে জানতে পারা যাচ্ছে, দক্ষিণ কর্ণাটক থেকে বিদর্ভে জাঁকিয়ে শীতের সতর্কতা জারি করা হয়েছে। একই সঙ্গে পশ্চিমবঙ্গের গাঙ্গেয় উপকূলে বিপরীত ঘূর্ণাবর্তে আঘাত হানতে পারে। এর ফলে আগামী চার থেকে পাঁচ দিন উড়িষ্যা, ছত্তিশগড়ের বিভিন্ন এলাকায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে। আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, এও জানানো হয়েছে যে কড়া শীতের ফলে রীতিমতো চাপের সৃষ্টি হতে পারে সাধারণ মানুষের জন্য। পাশাপাশি প্রয়োজন মতো শীতের পোশাক ঘরের বাইরে ব্যবহারের জন্য আবেদন করা হয়েছে। এখন জানাবো বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে। দেশের ছাব্বিশটি অঞ্চলের ওপর দিয়ে শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। শীতের প্রকোপ দেখা দিয়েছে রাজধানী ঢাকাতেও। আজ মঙ্গলবার তেইশে জানুয়ারি সকালে ঢাকার আকাশ বেশ রোদ উজ্জ্বল দেখা গেলেও তাপমাত্রার পারদ নেমেছিল এগারো ডিগ্রি সেলসিয়াসে, যা এই মরশুমের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড। ঢাকায় সূর্যের দেখা মিললেও দেশের বেশিরভাগ অঞ্চলে এখনও কুয়াশাচ্ছন্ন রয়েছে। তবে ঢাকা সহ সারা দেশে রাতের তাপমাত্রা কিছুটা বাড়তে পারে বলে আশা প্রকাশ করেছেন আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ আবুল কালাম মল্লিক জানিয়েছেন, আজ ঢাকার সর্বনিম্ন তাপমাত্রা এগারো ডিগ্রি সেলসিয়াসে নেমেছে, যা গতকাল সোমবার বাইশে জানুয়ারি রেকর্ড করা হয়েছিল বারো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। মৌসুমের সর্বনিম্ন রেকর্ড হলেও এটি ঢাকার সর্বনিম্ন তাপমাত্রা নয়। এর আগে উনিশশো পঁচানব্বই সালে তেসরা জানুয়ারি তাপমাত্রা নেমে গিয়েছিল ছয় দশমিক পাঁচ ডিগ্রিতে। এদিকে দু হাজার একুশ সালে পয়লা ফেব্রুয়ারি তাপমাত্রা নেমে গিয়েছিল দশ ডিগ্রিতে। তিনি বলেন, আজ রাতে ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলের তাপমাত্রা বাড়তে পারে। এতে কিছু এলাকায় শৈত্যপ্রবাহ কমে আসতে পারে। তবে ছাব্বিশ তারিখ থেকে তাপমাত্রা আবারও কমে যেতে পারে বলে শঙ্কা প্রকাশ করেন। গত চব্বিশ ঘন্টায় দেশের সর্বনিম্ন তাপমাত্রা ছিল চুয়াডাঙ্গায় ছয় দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। এছাড়া দশ ডিগ্রি নিচে থাকা অঞ্চলগুলো হচ্ছে পঞ্চগড়ের তেঁতুলিয়ায় সাত দশমিক এক, কুড়িগ্রামে রাজারহাট ও ফরিদপুরে সাত দশমিক পাঁচ, রাজশাহী ও গোপালগঞ্জে সাত দশমিক আট, পাবনার ঈশ্বরদীতে আট, মাদারীপুরে আট দশমিক তিন, বরিশাল, দিনাজপুর ও সিরাজগঞ্জের তাড়াশে আট দশমিক চার, নীলফামারী, ডিমলা ও টাঙ্গাইলে আট দশমিক পাঁচ, যশোর, নীলফামারী, সৈয়দপুর ও কিশোরগঞ্জের নিকলিতে আট দশমিক ছয়, কুষ্টিয়ার কুমারখালী, নওগাঁওর বাদলগাছি ও বগুড়ায় নয়, সিলেটের শ্রীমঙ্গলে নয় দশমিক দুই, খুলনা ও চট্টগ্রামের সীতাকুণ্ডে সেখানে নয় দশমিক চার, তার সঙ্গে ভোলা ও সাতক্ষীরায় নয় দশমিক পাঁচ, রংপুরে নয় দশমিক ছয় এবং কুমিল্লায় নয় দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। আগামী চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা বিভাগের দু এক জায়গায় হালকা বা গুড়ি গুড়ি বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যান্য এলাকায় আংশিক মেঘলা আকাশ সহ এছাড়া দেশের অন্যান্য এলাকায় আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য, যাতে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।